আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নুরুল আলম, Abu Taher Crokarij চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আরএফএল এর চেয়ার, খুবই হেভি এবং কি খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো আমাদের স্টকে আসছে কিছুক্ষণ আগে। এটার প্রাইসটা যদি একটু দেখাই, এখানে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিব যারা 3 দিনের মধ্যে অর্ডার করবে। 1050 টাকা আছে, এখান থেকে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিব যারা 3 দিনের অর্ডার করবে তাদের জন্য শুধুমাত্র। আর যারা আমাদের দোকানে এসে নিতে চাচ্ছেন তারা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা একটু দেখাই। এটা হলো আমাদের দোকানের শপের নাম্বার, নিচে যে বাঙালি নাম্বার আছে লাস্টে 15, এটা তো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা আছে, হোয়াটসঅ্যাপ ইমো। আপনারা এখানে প্রাইসটা জেনে নেবেন, ডিসকাউন্ট প্রাইস কত। তো আজকে এতটুকু। আপনারা যারা সবে আসে নিলে তো আলহামদুলিল্লাহ আরও ভালো হয়, আপনারা একবার দেখে শুনে নিতে পারবেন। কোনো সমস্যা থাকলে এটা আমরা সাথে সাথে চেঞ্জ করে দিব। আর আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন তারাও নিতে পারবেন, সমস্যা নেই, আমরা চেক করে দিব। আমাদের উপর ভরসা রাখতে হবে এটাই। আর শপে আসলে হয়েছে আপনি নিজে চেক করে নিতে পারবেন, পার্থক্য এতটুকুই। কিন্তু প্রোডাক্ট কোয়ালিটি 100% ভালো কোয়ালিটি পাবেন, কোনো আপনার সমস্যা থাকবে না। অনলাইনে নেন বা অফলাইনে নেন, যেখান থেকে নেন। তো এই যারা নেবেন তারা আমাদের দোকানে চলে আসতে পারেন বা অনলাইনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে বিস্তারিত জানিয়ে নিতে পারবেন। ধন্যবাদ, আজকে এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।